সংসার ভেঙেছে তো কি হয়েছে, ঘুরতে যাব না? এই দেখো বেরিয়ে পড়েছি কত সকাল সকাল, কুয়াশাতে ভর্তি এই গরমেও। তো দেখতেই পাচ্ছ সাজুগুজু করে নিচ্ছি, একদম সেজে গুজে রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ টোটোতে চেপে পড়েছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ও বাবা, আমার তো আবার তুমিটাই নেই, আমি তো এখন একা জীবনযাপন কাটাচ্ছি। এ বাবা, সরি সরি সরি, তুমি নয়, এই পথে আমি শুধু একাই একাই আর একাই। তো যাই হোক, এই দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। অনেকের মজা হচ্ছে আমার সংসার ভাঙা নিয়ে, তোদের মজা হচ্ছে, আমার মাঝে মাঝে কষ্ট হচ্ছে, তাই আমি ক্যামেরার সামনে কেঁদে ফেলছি। আজ আমার এক ফোঁটা কষ্ট নেই, তাই আমি এই পথে বেরিয়ে পড়েছি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই একলা চলতে শিখে গেছি, ঠিক আছে? দেখো তোমাদেরকে আমি এই পরিবেশটা দেখাচ্ছি, একদম সবুজে সবুজে, তাই না বন্ধুরা? কি ভালো লাগছে না? তবে এক্ষুনি আমি একটা বড় ধামাকাদার ভিডিও আনতে চলেছি এই ভিডিওটা দেওয়ার পরে। ওয়েট অ্যান্ড ওয়াচ। কালকে না কিছু বলতে পারিনি, তোমরা সেটা সবাই জানো। আর আমার সংসার ভাঙা নিয়ে বলছি, তোদের মাথায় যদি গোবর না থাকে, ঠিক আছে, তাহলে একটু বোঝার চেষ্টা কর বোকারাম। যাই হোক বন্ধুরা, আমার সংসার ভাঙলো তো কি হয়েছে, নিজের জীবন যাপন নিজে সুন্দরভাবে কাটাবো। কি কুয়াশা না, সকাল সকাল একদম ধোঁয়াশা ধোঁয়াশা, মনে হচ্ছে না শীতকালের রাস্তা, কিন্তু শীতকালের রাস্তা নয় অবশ্য, এটা তো পাহাড়ি অঞ্চল, তাই জন্যই এরকম একটু থাকে। কিন্তু আমি এখন কোন পথে আছি বলবো না। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় স্বপ্নে পেয়ে খুঁজে বেড়াই মনের চোরাগুলি। না, এখন তো আমার স্বপ্নেও পাওয়া যাবে না, কেননা আমার স্বামী তো আমায় ছেড়ে দিয়েছে। তবে আমি বাড়ি থেকে আসার সময় কিন্তু সোনার গয়নাগুলো নিয়ে চলে এসেছি, এই দেখো। তবে এই গয়নাগুলো আমার, বুঝেছো? কেউ বলতে পারবে না আমি চুরি করে এনেছি, এই গামলা সুন্দরী চুরি করে এনেছিল, আমি তো দেখিয়ে নিয়ে এসেছি। আর সব থেকে বড় ব্যাপার, আমি কারোর গয়না আনিনি, আমার গয়না। তো যাই হোক, আমার গন্তব্যস্থলে আমি প্রায় পৌঁছেই এসেছি। দেখতে পাচ্ছ জায়গাটা খুব চেনা চেনা লাগছে না? খুব চেনা চেনা। আচ্ছা, আজকে তোমাদের সাথে আমি আর একটা জিনিস শেয়ার করবো। এই যে নেট দিয়ে ঘেরা রয়েছে না, এই নেট দিয়ে ঘেরা রয়েছে, এখানে না দোকানপাট ছিল, ওই যে জোর যার মুল্লুক তার। দেখো জায়গাটা অবশ্য ডিএসপির জায়গা, তো তার ওপর দিয়ে দোকান করেছিল, তাই তাদেরকে উঠিয়ে দিয়েছে, ভেঙেও দিয়েছে। ওই যে আমার শ্বশুর বাড়ির মতো, বাড়িটা তো আর আমার নয়, শ্বশুর শাশুড়ির, কিছু হলেই বেরিয়ে যাও বেরিয়ে যাও করতো। ওই জন্য আজ বেরিয়ে নিজের ফ্ল্যাটে আছি, এই ঠিক আমার মতো অবস্থা। জোর যার মুল্লুক তার, দুটো করে খাচ্ছিল। এই ভিডিওটা তার পরের দিনকার ভিডিও, বুঝেছো বন্ধুরা? আমি ঘুরে টুরে একটুখানি এসেছিলাম আমার একটা দরকারি কাজে। বলবে এটা কোথায়? এটা আমার শ্বশুর বাড়ি। তো কিছু বোঝাপড়া আমার ছিল, তাই শ্বশুর শাশুড়ির কাছে এসেছি। সেটা তোমাদেরকে আর শোনালাম না, ঠিক আছে? আমার জীবন আমাকে তো বেছে নিতেই হবে না, সুখের শান্তি করে থাকতে হবে, একার জীবন। তো কিছু বোঝাপড়া ছিল, সেটা বোঝাপড়া করে নিয়ে আবার আমি বেরিয়ে গেলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন এক নেই, এখন আলাদা আছি। আর যাদের মাথায় গোবর পোড়া আছে তারা একটুখানি বোঝার চেষ্টা কর। তো যাই হোক, ক্যামেরাটা ঘোরা মাত্র আমার শ্বশুরমশাই সরে গেল, আর কি আর করা যাবে। ফ্ল্যাটে আসার পরে আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তাই আবার শাড়িটা চেঞ্জ করে চুড়িদারটা পরে নিলাম। তো কি আর করা যাবে, ঠাকুরনগরে গেছিলাম অনেক দিন বাদে, মানে আমার ঠাকুরনগরে আমার শ্বশুরবাড়ি, তোমরা সবাই জানো। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেখানেই যাব আজকের পর থেকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব বলেছি না, তো সেটাই করছি। সবাইকে একটাই কথা বলবো যে আমাকে তোমরা ভুল বুঝো না, আমি এই ফ্ল্যাটের মধ্যে একাও আছি, তোমরা কেন যে খারাপ কথা বলছো। ওই ঠাকুরনগরটা আমার কাছে অভিশপ্ত জীবন, বুঝেছো? আবারও একটা কথা বলছি, গোবর যদি তোদের মাথায় না থাকে তো বোঝার চেষ্টা কর আমার ভিডিওটা দেখে যে সোমার হঠাৎ সংসার ভেঙে গেল, তো এটা বোঝার চেষ্টা করবি, উল্টাপাল্টা কমিউনিটি মারবি না, বুঝেছিস? হাবলি যেমন মাথা মোটা, তার সাথে তুইও মাথা মোটা, বুঝেছিস? কু কু কু, হ্যাঁ তোকে বললাম। তো যাই হোক, কন্ট্রোভার্সি করতে চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবারও এক্ষুনি একটা ভিডিও আসবে, এই ভিডিওটা পোস্ট করার পরে তোমরা সবাই ভিডিওটা দেখো, জবরদস্ত ভিডিও। আর তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব। তোমাদেরকে আমি বলেছি, কথা দিয়েছি, যে হাত দিয়ে দেখাচ্ছিলাম, মানে ভয়েস দিয়েছিলাম, জানো তো, এই কথাগুলোই আমি বলছিলাম। তো এত গাড়ির আওয়াজ, খুব হিজি লাগছিল কথাগুলো। তো যাই হোক, ভয়েস দিয়ে দিলাম। Tata, bye bye.